আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিখন অভিজ্ঞতা বাজনার উৎসব এক দ্বিতীয় তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও। আজকের এই সেশনে যে প্রশ্নটা ছিল, আজকের সেশনে তোমরা তরঙ্গকে আরো ভালোভাবে জানবে। প্রত্যেক দলের কাছে একটা 3 থেকে 4 মিটার লম্বা দড়ি জানালার গ্রিলের সঙ্গে দড়িটিকে বেঁধে নাও। এক প্রান্ত একজন ধরে রেখে অন্য প্রান্তে একটু জোরে ঝাঁকুনি দিয়ে দেখো তো এটা ঢেউ ও দড়ি বেয়ে অপর প্রান্তে যেতে দেখেছো কিনা। এবার একটা স্লিংকি নাও, স্লিংকির এক প্রান্তে একটা জায়গা শক্ত করে আটকে রেখে অথবা কেউ একজন ধরে রেখে অন্য প্রান্তটিকে নিয়মিত সময়ের ব্যবধান পরপর কয়েকবার টোকা দিয়ে দেখো তো। এর নমুনা প্রশ্নের উত্তর হচ্ছে, শিক্ষকের সাথে পরামর্শ করে 4-5টি দলে ভাগ হয়ে গেলাম। এরপর 3 মিটার লম্বা একটি লাইনের দড়ি জানালার গ্রিলের সাথে বেঁধে নিলাম। এবার আমি দড়িটি অপর প্রান্ত ধরে একটি ঝাঁকুনি দিলাম। দেখতে পেলাম ঝাঁকুনির ফলে দড়িটি উৎপন্ন ঢেউ দড়ির গ্রিলের প্রান্তে গিয়ে শেষ হচ্ছে। আমার অপর বন্ধু একটি স্লিংকি নিল, স্লিংকির এক প্রান্ত শক্ত করে আটকে রেখে অন্য প্রান্তে নিয়মিত টোকা দিল, আবার সামান্য টেনে ছেড়ে দিল। দুটি ঘটনাই আমরা দেখতে পেলাম স্লিংকিটি সামনের দিকে এগিয়ে যেতে। আমরা এখানে দেখব তরঙ্গ কি। তরঙ্গ হলো মাধ্যমের এক স্থান থেকে অন্য স্থানে শক্তি পাঠানোর প্রক্রিয়া, যেখানে বিভিন্ন মাধ্যমের বিভিন্ন অংশ নিজের অবস্থানে স্পন্দিত হয়ে শক্তিটুকু এগিয়ে দেয়, কিন্তু মাধ্যম নিজে তার অবস্থান ছেড়ে এগিয়ে যায় না। আমরা যখন পুকুরে ঢিল ছুড়ি তখন দেখি পানিতে ঢেউ সৃষ্টি হয়। ঢিল গতিতে ছুটে যাওয়ার কারণে তার মধ্যে গতিশক্তি থাকে। শক্তি নিয়ে ঢিলটি যখন পানি পৃষ্ঠে আছড়ে পড়ে তখন ওই স্থানে পানির কণাগুলোতে যেই শক্তি স্থানান্তরিত হয়ে স্পন্দনের সৃষ্টি করে, সেই স্পন্দন তার আশেপাশের কণাগুলোতে স্পন্দন তৈরি করে। ক্রমান্বয়ে পানির কণাগুলো তার পাশের কণাতে স্পন্দন তৈরি করার কারণে ঢেউয়ের সৃষ্টি হয়। শুধু নিজের স্থানে শুধু নিজের স্থান স্পন্দিত হয়ে তরঙ্গকে এগিয়ে দেয়। সরল স্পন্দন গতি তরঙ্গ নয়, তবে তরঙ্গের প্রত্যেকটা বিন্দু আলাদা আলাদাভাবে সরল স্পন্দিত গতি। তরঙ্গের প্রকার, তরঙ্গ দুই প্রকার, অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং অনুপ্রস্থ তরঙ্গ। যে তরঙ্গের মাধ্যমে কণাগুলো স্পন্দনের দিকের সাথে সমান্তরাল অগ্রসর হয় তাকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে, যেমন স্পিন তরঙ্গ, শব্দ তরঙ্গ। অনুপ্রস্থ তরঙ্গ যে তরঙ্গের মাধ্যমে কণাগুলো স্পন্দনের দিকের সঙ্গে লম্বভাবে অগ্রসর হয় তাকে অনুপ্রস্থ তরঙ্গ বলে। পানির তরঙ্গ, আলোক তরঙ্গ ইত্যাদি। শিক্ষকের নির্দেশে 4-5টি দলে ভাগ হয়ে যাও। প্রত্যেকটি দলে দুটি করে প্লাস্টিক এর তৈরি গ্লাস থাকবে ছিদ্র করার জন্য তীক্ষ্ণ কিছু। এক এক দলের কাছে এক এক ধরনের সুতো অথবা তার থাকবে। নমুনা উত্তর, শিক্ষকের নির্দেশে আমরা 5 দলে ভাগ হয়ে গেলাম। আমাদের দলে আমরা প্রয়োজনীয় উপকরণগুলো সংগ্রহ করলাম। প্রয়োজনীয় উপকরণ: দুটি প্লাস্টিকের কাপ, তীক্ষ্ণ ছুরি, তার। কার্যপ্রণালী: প্রথমে আমরা ছুরি দিয়ে প্লাস্টিকের কাপ দুটিকে ছিদ্র করে নিলাম। তারপর তার এক ছিদ্র দিয়ে ঢুকিয়ে আরেকটা ছিদ্র দিয়ে বের করে এনে গিট বেঁধে দিলাম। একইভাবে তারের অপর প্রান্তে আরেকটি কাপ যুক্ত করে দিলাম। কাপ ফোন তৈরি হয়ে গেল। এবার তারটিকে টান টান করে ধরে আমি কানের সঙ্গে একটা কাপ ধরলাম। আমার বন্ধু অপর কাপটা মুখে নিয়ে কথা বলা শুরু করলো। শব্দ তরঙ্গের মাধ্যমে তার কথাগুলো আমার কানে আসলো। এর মাধ্যমে স্পষ্ট হওয়া যায় তরঙ্গের এক জায়গা থেকে আরেক জায়গাতে শক্তি নিয়ে যেতে পারে। বাড়ির কাজ অনুশীলন বই পৃষ্ঠা 108-এ দেখো কি ছিল। আজকে বাড়িতে গিয়ে একটা গোল বাটির উপর পাতলা পলিথিন টান টান করে পাতলা পলিথিন লাগিয়ে পেঁচিয়ে নেবে। বেলুন কেটে এর রাবারটাকেও ব্যবহার করতে পারো। এটার উপর খুব হালকা কিছু যেমন মুড়ি, জিরা অথবা শুকনো মরিচের বীজ কয়েকটা ছড়িয়ে দাও। এবার একটা স্টিল অথবা কাঁসার প্লেট ও বাটিটার পাশে ধরে স্পর্শ না করে প্লেটের পৃষ্ঠে বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার আঘাত করে শব্দ তৈরি করো। দেখো তো বাটির উপরে মুড়ি বা বীজগুলোর অবস্থান কোনো পরিবর্তন হচ্ছে কিনা। নমুনা উত্তর, একটি গোল বাটির উপর পাতলা পলিথিন টান টান করে বসিয়ে দিলাম। এরপর হালকা কিছু মুড়ি ছিটিয়ে দিলাম। এবার একটি প্লেট বাটিটার পাশে ধরে স্পর্শ না করে প্লেটের পৃষ্ঠ বড় বড় চামচ দিয়ে জোরে জোরে কয়েকবার শব্দ তৈরি করলাম। শব্দ তৈরির ফলে দেখা গেল পলিথিনের উপরে মুড়িগুলো নড়তেছে, অর্থাৎ এখানে শব্দ তরঙ্গের মাধ্যমে শক্তি সঞ্চারিত হয়েছে। আজকের সেশন এই পর্যন্ত। পরবর্তী অন্য সেশনে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।